আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আমাদের এলাকার সবচেয়ে বড় আর সবচেয়ে সুন্দর চাইনিজ রেস্টুরেন্ট রসুই ঘরে। নদীর পাড়ে এমন চমৎকার একটি রেস্টুরেন্ট সত্যিই আলাদা একটি আমেজ এনে দিয়েছে। রসুই ঘরের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর লোকেশন। একদিকে নদীর পাড়, অন্যদিকে সুন্দর আলো ঝলমলে সাজসজ্জা। রাতে বাহিরে দাঁড়ালে কিংবা ছাদের উপরে বসলে অন্যরকম অনুভূতি ফিল হয়। ভেতরে ঢুকলেই চোখে পড়বে আধুনিক সাজসজ্জা, আরামদায়ক চেয়ার টেবিল, সুন্দর লাইটিং আর জানালা। ব্যালকনির জানালা দিয়ে নদীর ভিউ, সব মিলিয়ে পরিবেশটা অন্যরকম। এখানে আছে দক্ষ অভিজ্ঞ শেফ এবং খাবারের মানও অনেক ভালো। সব মিলিয়ে রসুই ঘর হলো নদীর পাড়ে সবচেয়ে সুন্দর ও সবচেয়ে বড় চাইনিজ রেস্টুরেন্ট। সুন্দর ডেকোরেশন, অসাধারণ পরিবেশ আর দক্ষ শেফ, এসবের জন্য রসুই ঘর আলাদাভাবে পরিচিত। সব মিলিয়ে রসুই ঘরকে আমাদের এলাকার গর্ব বলা যায়। এটাই আমাদের এই নদীর পাড়ে সর্বপ্রথম রেস্টুরেন্ট। নদীর পাড়ে বসে এমন সুন্দর পরিবেশে সময় কাটানো সত্যিই অন্যরকম একটি অভিজ্ঞতা। রসুই ঘর শুধু খাওয়ার জায়গা নয়, বরং এটি পরিবার, বন্ধু বা প্রিয়জনদের সাথে সময় কাটানোর দারুণ একটি স্পট। এখানে বসে বসে গল্প করতে করতে নদীর দৃশ্য উপভোগ করা যায়, ছবি তোলা যায়, আর মনে হয় যেন শহরের কোলাহল পরিবেশ থেকে একটু দূরে শান্ত পরিবেশে চলে এসেছি। তাহলে বন্ধুরা, যদি আপনারাও সুন্দর পরিবেশে বসে সময় কাটাতে চান, একবার অবশ্যই চলে আসতে পারেন রসুই ঘরে। জ্যাম ঠেলে পঞ্চবটি হয়ে চাষাড়া না যেয়ে এরকম সুন্দর পরিবেশে আপনারা চলে আসতে পারেন। এতে করে সময় এবং অর্থ উভয় দিকেই সেভ হবে। এখানে আমি মেনু কার্ড দিয়ে দিচ্ছি, রসুই ঘরে কি কি পাওয়া যায় এবং কোনটার প্রাইস কত। তো একবার এসে দেখে যান এবং অভিজ্ঞতা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।